হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি আজকের রেসিপি হবে রেডিমেড রুই মাছের রেসিপি। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নুন হলুদ মেখে নিচ্ছি মাছটাতে। নুন হলুদ মেখে নেব মাছে। রেসিপির জন্য এখানে নিয়েছি আমি আলু, পেঁপে, কাঁচকলা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কাঁচকলা এই সবুজ অংশগুলো ফেলি না, হালকা করে সজনে ডাঁটা যেরকম ছাড়াই আমরা সেরকমভাবেই আমি ছাড়িয়ে রান্না করি। এইভাবে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর কাঁচকলার খোসায় কিন্তু অনেক উপকার। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। ঠিক আছে, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর টাটকা মাছ বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না। এবারে মাথাটাও ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই চিমটেগুলো দিয়ে মাছ ভাজা, যে কোনো ভাজা প্রতি তুলতে কিন্তু খুব সুবিধে। এত তেল দিয়ে আমি রান্না করব না, তেলটা কমিয়ে দেবো। এই তেলে রান্না করে নেব। দেবো ফোড়নে কালো জিরার তেজপাতা, দিয়ে দেবো আলু আর পেঁপে। দু মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, এবারে কাঁচকলা দিয়ে দেবো।
কলা দিয়েও আরো দু তিন মিনিট কষিয়ে নেব। এবারে আরো দু তিন মিনিটের মতো কষিয়ে নেব। দিয়ে দেবো নুন হলুদ। সবজি কষানো হয়ে গেছে। এবারে আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। তাহলে কি হবে, আমার অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। আমি কড়াতে জল দিয়ে দিলাম, এই জলটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আর একটু ঝোল দিয়ে দেবো। গ্যাসটা হাই ফ্লেমে রেখে দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে এসেছে। আমি পাঁচটা সিটি দিয়েছি। এবারে কড়াতে ঢেলে দেবো। তরকারিটা আমি কড়াতে ঢেলে দিয়েছি। এবারে মাছ দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো আদা বাটা এক চামচের মতো। এই কাঁচা আদাটা দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর খেতেও অনেক টেস্টি হয়। তরকারিটা হয়ে গেছে। দিয়ে দেবো ভাজা জিরে আর ধনে গুঁড়ো। এই ভাজা মশলাটা দিলে আরও বেশি টেস্টি হয়। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, রেডিমেড রুই মাছের ঝোল কাঁচকলা আলু পেঁপে দিয়ে। এরম ঝোল কার কার পছন্দ বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না বন্ধুরা।
কোন কোন বন্ধুরা আমার এই রেসিপি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। যা গরম পড়েছে এই গরমে এরকম হালকা পাতলা রেসিপি খেতেই কিন্তু বেশি ভালো লাগে বন্ধুরা। আপনারা যদি না খেয়ে থাকেন আমি বলবো একবার হলেও আপনারা এরকম করে রেসিপি খেয়ে দেখুন, পেট ভরে ভাত খাবেন। এরকম করে মাছের ঝোল যদি রান্না করা যায় আর সঙ্গে যদি গন্ধরাজ লেবু থাকে, আর কিছু লাগবে খেতে বলুন তো বন্ধুরা? আমার তো খুব প্রিয় এই রেসিপিটা, একদম সাদামাটা রেসিপি। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, পাঠিয়ে দিলাম, খেতে শুরু করে দিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। এই দেখুন বন্ধুরা, পাতলা ঝোল আর বেনারসি লেবু, মানে গন্ধরাজ লেবু দিয়ে মেখে মেখে খাও। আমার ঝাল লেগে গেছে। হুম, দারুণ খেতে, মাছটা অনেক টেস্ট। এরম বেনারসি লেবুর রস দিয়ে খেতে দারুণ দারুণ, যাকে বলা হয় গন্ধরাজ লেবু।